হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আজকে তোমাদের সাথে একটা recipe শেয়ার করছি, সেটা হচ্ছে মুড়ি ঘন্ট। কাতলা মাছের মাথা যেহেতু এসেছে, আর যেটা আমার প্রথম মাথায় আসে মাছের মাথা দিয়ে মুগের ডাল অথবা মুড়ি ঘন্ট। তো মুড়ি ঘন্টর যে গোবিন্দভোগ চালটা লাগে সেটা আমার ঘরে ছিল, সেই জন্য মুড়ি ঘন্ট রেসিপিটাই করছি আর সেটাই তোমাদের সাথে শেয়ার করছি আমি কিভাবে করি। তো আলুটা টুকরো টুকরো করে কেটে নিয়েছি, পেঁয়াজটাও একটু মিহি করে কাটার দরকার নেই, মাঝারি সাইজ করে কেটে নিয়েছি। আর বাটনার মধ্যে দেখো রসুন, আদা, লঙ্কা এটা পেস্ট করব, আর ক্যাপসিকাম আর টমেটোটা আমি কুচিয়ে রেখে দেবো। তো পেস্টটা আগে করে নিই, টমেটো আর ক্যাপসিকামটা সরিয়ে নিয়ে আদা লঙ্কা রসুনটা আমি পেস্ট করে নিচ্ছি। তো এরপরে আমি কি যেটা করব সেটা হচ্ছে মাছটা ভেজে নিতে হবে। তো মাছটা মাথাটা ভাজতে গেলে আমাকে কড়ায় তেলটা বসাতে হবে। যতক্ষণ তেলটা গরম হচ্ছে আমি চালটা ধুয়ে নিয়েছি, একটুখানি চালটা ধুয়ে ভিজিয়ে রাখলে ভালো হয়। তো মোটামুটি সর্ষের তেলে রান্না করছি, সর্ষের তেলটা গরম হয়ে গেছে। এবার মাছের মাথাটা ছেড়ে দিলাম। মানে মাছের মাথাটা বুঝতেই পারছো অনেক বড়, আমাকে তেলটা বেশি দিতে হয়েছে, তবে লাগবেও আমার রান্নাটা করতে তেল, সেই জন্য অসুবিধা হবে না। তো মাছের মাথাটা ভেজে তুলে নিয়েছি, দুটো মাথা ছিল সেটা আর দেখালাম না, দুটো মাথাই আমি ভেজে তুলে নিয়েছি। তারপর ওই তেলেই আমি দিয়ে দিলাম টুকরো টুকরো করে কেটে রাখা আলুটা। আলুটা আমি নুন হলুদ দিয়ে ভেজে তুলে রাখছি, কারণ আমি একটু আলুটা ভেজে তুলে রাখাটাই পছন্দ করি আর সেটাই করছি। তো ওই গরম তেলের মধ্যে ফোড়নের মধ্যে শুকনো লঙ্কা, তেজপাতা আর কয়েকটা গোটা গরম মশলা থেতো করে দিয়ে দিলাম। একটুখানি নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে পেঁয়াজ কুচিটা। তো পেঁয়াজ কুচিটা যখন দেবো আমাকে একটু গোল্ডেন কালার করে ভাজতে হবে, সেই জন্য একটুখানি আঁচটা বাড়িয়ে নিয়েছি। দেখো পেঁয়াজটা আমার মোটামুটি ভাজা হয়ে এসেছে। এরপর আমি ওই রসুন আদা লঙ্কা পেস্টটা দিয়ে দিচ্ছি। যতক্ষণ কাঁচা গন্ধটা না কাটবে ততক্ষণ কষাতে হবে। আর কষানো বোঝা যায় তখনই যখন তেলটা ছাড়বে। তেলটা ছেড়ে গেছে, এবার আমি ক্যাপসিকাম টুকরোটা আর টমেটো কুচিটা দিয়ে দিলাম। দেখো আমি কোনো কিছু মিহি করে কাটিনি, কারণ আমার অত সময় ছিল না, আদার্স কিছু রান্নাও ছিল। এটা আমার এক্সট্রা একটা করছি শখেতে, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর টমেটোটা যতক্ষণ নরম না হবে ততক্ষণ একটুখানি কষাতে হবে। সেই সময় গুঁড়ো মশলার মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো আর জিরের গুঁড়ো দেব আর ধনের গুঁড়ো। এই গুঁড়ো মশলার মধ্যে এই পড়ছে। আর একটুখানি কালারের জন্য কাশ্মীর মির্চ পাউডার দিচ্ছি, তবে সেটা অপশনাল, কারণ এখানে লাল লাল খুব একটা machher mathar দিয়ে মুড়িঘণ্ট খুব একটা দরকার নেই, তাও আমি কাশ্মীর মির্চ অল্প দিয়েছি। আর দিয়ে দেবো নুন স্বাদ মতো। তবে নুনটা আমি আন্দাজ করে দিচ্ছি, কারণ পরে আর একটু কম দিতে হবে। তো এটা কষানো মোটামুটি হয়ে গেছে। এই যখন আলুটা দেব তখন দেখব যে তেলটা ছাড়ছে কিনা। মশলাটা পুরো কষানো হয়ে গেলে তেলটা ছেড়ে দেবে। তবে আলুটা দেওয়ার আগে আমি চালটা দিয়ে দিচ্ছি। আমি ভুলে গেছিলাম চালটা আমি আগে দিয়েছি, কারণ চালটা একটু কষানোর আমার ভালো লাগে। চালটা আমি কষিয়ে নিই মশলা দিয়ে, কারণ আলুটা দেওয়ার পর চালটা অত ভালো কষানো যাবে না। তো চালটা দিয়ে আগে কষিয়েছি, তারপরে আলুটা দিয়েছি। আর এই আলুটা দিয়ে বেশি কষানোর প্রয়োজন নেই, কারণ আলুটা অলরেডি ভাজা আছে। তো 30% কুক হয়েই গেছে। তো কষানোর পর আমাকে কিন্তু এর মধ্যে মাছের মাথাটা ভেঙে টুকরো করে দিয়ে দিতে হবে। বিশাল মাছের মাথাটা বড় ছিল, সেই জন্য অনেক টুকরো করে দিয়েছি, কিন্তু তা সত্ত্বেও এত বড় বড় টুকরো লাগছে যে নাড়তেই পারছিলাম না। তো অতি কষ্টে নাড়াচাড়া করে মোটামুটি কষানো হয়েছে। এবার আমি জল দিয়ে দিচ্ছি। তবে জলটা একটুখানি দিতে হবে, এমনভাবে দিতে হবে যে চালটা সেদ্ধ হবে, আলুটা সেদ্ধ হবে, সাথে চালটা কিন্তু অনেকটাই জল টানবে, সেই জন্য জলটা একটু ভালো মতো দিতে হবে, নাহলে তলাটা ধরে যাবে, কারণ জলটা টেনে নেবে চালটা যখন সেদ্ধ হবে। তো জলটা ভালো মতো দিয়ে দিলাম, চাপা দিয়ে আমি দেখো চালটা হয়ে গেছে, গোবিন্দভোগ চালটা হয়ে গেছে রান্না। তো এবার দেখো আমি এর মধ্যে গরম মশলা গুঁড়ো আর ঘি দিয়ে আন্দাজ মতো করে নুনটা একটু দিয়েছিলাম, দিয়ে এবার নামিয়ে নিচ্ছি। তোমাদের recipe টা কেমন লাগলো জানিও। মানে আমি এইভাবে মুড়িঘণ্টটা শেয়ার করলাম তোমাদের সাথে, তোমরা কেমন করো কমেন্ট করো।